নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, একটি ঘূর্ণিঝড় আজকে তৈরি হচ্ছে। সেই ঘূর্ণিঝড় কোথায় যেতে পারে? তবে প্রথমেই আপনাদের জানাচ্ছি, বঙ্গোপসাগরের দিকে ঘূর্ণিঝড় কিন্তু নয়, একেবারে ভারতের পশ্চিম উপকূলের দিকে ঘূর্ণিঝড়। তার জন্য বাংলায় কোনো প্রভাব আসবে কিনা? অন্যদিকে বাংলার একটু দূরেই একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে গতকাল। সেই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, একটি ডিপ্রেশনের আকার নিতে চলেছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তার কিছুটা প্রভাব পরোক্ষভাবে এলেও আসতে পারে। কবে আসবে সমস্ত কিছুর বিশ্লেষণ আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই আমরা জেনে নেব যে বঙ্গোপসাগরের সিস্টেম সম্পর্কে, তারপর আসব ভারতবর্ষের পশ্চিম উপকূলে ঘূর্ণিঝড় প্রসঙ্গে। প্রথমেই যে আপডেটটি আপনাদের জানাবো, গতকাল একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটি আস্তে আস্তে এগোচ্ছে, সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে। তবে জানা যাচ্ছে এগোনোর পথে যখনই সেটি দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে চলে আসবে, তখনই সেটি শক্তি বাড়িয়ে নেবে। অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিম্নচাপটি আর সাধারণ নিম্নচাপ থাকবে না, একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ডিপ্রেশন তৈরি হবে। এখন সবথেকে বড় প্রশ্ন, এই নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কি আসবে? আপাতত যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, সেপ্টেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত তারা দক্ষিণবঙ্গের জন্য কোনো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস বা সতর্কবার্তা দেননি। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, মূলত সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে কিছুটা প্রভাব এলেও আসতে পারে, সেটা পরোক্ষ প্রভাব। ঝোড়ো হাওয়া দিতে পারে, সঙ্গে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, এটা দেখতে পাচ্ছি আমরা প্রধানত সেটা 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে। তবে অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, যেমন বর্ধমান জেলা রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে সেরকম কোনো সম্ভাবনা নেই। পুরুলিয়া জেলার দিকেও সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকতে পারে। এই পর্যন্ত একটা নিম্নচাপের পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে সেটা কতটা বাস্তবে হবে, আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করবেন, সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। তাই এখন আপনাদের যেটা জানাচ্ছি, সেপ্টেম্বরের 1 থেকে 3 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা ঝড় বৃষ্টি আসতে পারে। এটাই রয়েছে নিম্নচাপের একটা পরোক্ষ প্রভাব। এবার আসছি আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে। আজ থেকেই যে পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে, তাপমাত্রা একটু বাড়তে পারে, প্রধানত 34 থেকে 35-এর মধ্যে থাকতে পারে কিছু কিছু জায়গার সর্বোচ্চ তাপমাত্রা।
বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি? আপাতত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বৃষ্টির কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে, সেটা ক্ষণিকের বৃষ্টি। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। প্রধানত রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, সঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই পূর্বাভাসটা রয়েছে আজকে 30 তারিখ, 31 তারিখ এই দুটো দিন। তাপমাত্রা পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু বাড়তে পারে। সুতরাং দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে আগামী 2 দিন সেরকম কোনো পূর্বাভাস নেই ঝড় বৃষ্টির। তবে যেটা আপনাদের বললাম, নিম্নচাপের জন্য সেপ্টেম্বর মাসের প্রথমেই উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা ঝড় বৃষ্টি আসতে পারে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আপাতত রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে তো বৃষ্টি হবে না বললেই চলে। যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় দু এক জায়গায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে যেটা আপডেট পাচ্ছি আমরা, আগস্ট মাসের 31 তারিখ, সেপ্টেম্বর মাসের 1 তারিখ এবং 2 তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গে কিছুটা ঝড় বৃষ্টি আসতে পারে। বিশেষ করে ঝোড়ো হাওয়া সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগস্ট মাসের 31 তারিখে রাতের দিকে। সঙ্গে নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টি হতে পারে। সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 2 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আলিপুরদুয়ার, কুচবিহারে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এটাই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। তাই উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, আগস্ট মাসের 31 তারিখ, সেপ্টেম্বর মাসের 1 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 2 তারিখ এই কয়টা দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানতে হবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা আপাতত আপডেট রয়েছে সেরকম তো কোনো সতর্কবার্তা নেই, কারণ যে আপডেট আমরা পাচ্ছি নিম্নচাপ অনেক দূরে রয়েছে এবং ঝাড়খণ্ড উপকূলবর্তী রাজ্যও নয়, তাই সেখানে প্রভাব পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। আপাতত যা পূর্বাভাস, যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে হালকা ধরনের বৃষ্টি ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কোনো কোনো জায়গা হতে পারে। সেরকম সম্ভাবনা খুবই কম রয়েছে, সেটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাই আগামী 2 বা 3 দিন ঝাড়খণ্ডও বড় ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস আপাতত থাকছে না, যেটা থাকতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে নিম্নচাপের পরোক্ষ প্রভাব। এই তো গেল পশ্চিমবঙ্গের এবং ঝাড়খণ্ডের আপডেট। এবার আপনাদের জানাবো ত্রিপুরার ক্ষেত্রে কি রয়েছে। ত্রিপুরাতে হালকা বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। ব্যাপক ধরনের ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর যে নিম্নচাপটা তৈরি হয়েছে সেটা তো অনেক দূরে রয়েছে, উড়িষ্যার কাছাকাছি জায়গায়, তার প্রভাব ত্রিপুরার দিকে আসার সেরকম কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না।
তবে সেপ্টেম্বর মাসে কি হবে ফার্স্ট তারিখে, 2 তারিখে, সেটা আপনাদের পরে জানাবো। আপাতত 31 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও শরৎকালের মতন বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই পরিস্থিতি রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয় এই দুটি রাজ্যের যা পূর্বাভাস, তাতে 31 তারিখ সেপ্টেম্বর মাসের 1 তারিখ, সেপ্টেম্বর মাসের 2 তারিখে উত্তর পশ্চিম আসামে বৃষ্টি বাড়বে, মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সবথেকে বড় আপডেট রয়েছে উড়িষ্যা। উড়িষ্যাতে নিম্নচাপের জন্য প্রবল বৃষ্টির পূর্বাভাস, আজকে রেড অ্যালার্ট জারি রয়েছে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এখানে প্রবল বৃষ্টি চলবে আজকে এবং আগামীকাল, এবং তারপর বৃষ্টি হবে কি হবে না পরবর্তী আপডেটে আপনাদের জানাবো। তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু চলবে। সবথেকে বড় আপডেট রয়েছে আজকে এবং আগামী 24 থেকে 48 ঘন্টা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার ঘূর্ণিঝড়টার কি আপডেট রয়েছে, ঘূর্ণিঝড়ের আপডেটটি আপনাদের জানাবো। ঘূর্ণিঝড়টি আজকে তৈরি হবার কথা রয়েছে, সেটি তৈরি হতে পারে সৌরাষ্ট্র, কচ্ছ এলাকার দিকে, এবং সেটি ঘূর্ণিঝড়ের আকার নেবার পর ডিপ ডিপ্রেশনটা অর্থাৎ অতি গভীর নিম্নচাপটা সেটা দক্ষিণ অর্থাৎ আরও পরিষ্কার করে বলা ভালো পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে এগোবে, যার ফলে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গার দিকে সেটি সরে যাবার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবটা আপনারা বুঝতেই পারছেন, সৌরাষ্ট্র, কচ্ছ এলাকার উপকূলবর্তী জেলাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি, প্রায় 55 থেকে 65 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইবে, কারণ ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা রয়েছে আজকে। সঙ্গে সংলগ্ন যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে প্রচণ্ড প্রভাব পড়বে। সবথেকে বড় কথা রয়েছে মৎস্যজীবীদের জন্য উপকূলবর্তী সমুদ্রে যেমন রয়েছে সৌরাষ্ট্র, কচ্ছ, সঙ্গে রয়েছে মহারাষ্ট্র উপকূলে, এদিকে প্রধানত 31 তারিখ পর্যন্ত যেতে নিষেধ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে প্রধানত সেপ্টেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত সতর্কবার্তা রয়েছে। এক কথায় বলতে গেলে সেপ্টেম্বরের 2 তারিখ পর্যন্ত সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, মৎস্যজীবীদের সেখানে যেতে নিষেধ করা হয়েছে। Thank you friends, thank you for watching.